আজকে আমি আলোচনা করব মেষ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের অক্টোবর মাস কেমন যাবে। আপনারা যদি আমার চ্যানেলের প্রথম হয়ে থাকেন অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে নতুন ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খারাপ ভালো মন্দ নিয়েই কিন্তু আমাদের জীবন। এই যে আমরা ভালো থাকি কোনো সময়, আবার কোনো সময় খারাপ থাকি, কোনো সময় চিন্তা বাড়ে, কোনো সময় আবার আনন্দ উল্লাসে মেতে উঠি। সব কিছু কিন্তু গ্রহের গোচরের ফলে হয়। আর বিশেষ ভূমিকা নিচ্ছে বৃহস্পতি এই অক্টোবর মাসে। নয়ই অক্টোবর বৃহস্পতি বক্রী হতে চলেছে। তাহলে কি হতে পারে আপনার জীবনে তা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। অক্টোবর মাস দু হাজার চব্বিশ সাল আপনার কেমন যাবে, পুরো ভিডিওটা মন দিয়ে শুনবেন। স্ক্রিপ্ট করে গেলেই কিন্তু আপনি কিছুই বুঝতে পারবেন না। তাই অনুরোধ, যদি আমার ভিডিও দেখেন পুরো ভিডিওটা মন দিয়ে শুনুন। প্রথমেই বলি গ্রহদের অবস্থান। বৃহস্পতি আপনার সেকেন্ড হাউসে বসে আছে, নয় অক্টোবর তিনি বক্রী হবেন। মঙ্গল আপনার থার্ড হাউসে বসে আছে, বিশে অক্টোবর আপনাদের ফোর্থ হাউসে এসে বসবে। বুধ আপনাদের উচ্চস্থ অবস্থায় সিক্সথ হাউসে বসে আছে, টেন্থ অক্টোবর সে আপনাদের সেভেন্থ হাউসে গিয়ে বসবে। শুক্র আপনাদের সেভেন্থ হাউসে বসে আছে, তেরোই অক্টোবর সে এইট হাউসে গিয়ে বসবে। রবি আপনাদের সিক্স হাউসে বসে আছে, সতেরোই অক্টোবর নিচস্থ অবস্থায় আপনাদের সেভেন্থ হাউসে গিয়ে বসবে। আর কেতু আপনাদের সিক্সথ হাউসে বসে আছে। শনিদেব বক্রী অবস্থায় আপনাদের ইলেভেন্থ হাউসে বসে আছে। আর রাহু আপনাদের টুয়েলথ হাউসে বসে আছে। ফার্স্ট হাউস থেকে আপনাদের শরীর ও স্বাস্থ্যকে বিচার করা হয়, প্লাস মনকেও বিচার করা হয়। আর এই মঙ্গল বসে আছে আপনাদের থার্ড হাউসে, বিশে অক্টোবর সে ফোর্থ হাউসে আসবে। শরীর ও স্বাস্থ্যের দিকে কোনো সময় ভালো, কোনো সময় খারাপ, এই ফলাফল আপনাদের কিন্তু এখন দিচ্ছে। আপনার মনটাও যে খুব ভালো সেটাও কিন্তু এখন নয়। মনটা ভালো বলতে মানসিক দুশ্চিন্তায় আপনি এই সময় ভুগছেন, কিন্তু থার্ড হাউস থেকে যখন ফোর্থ হাউসে এসে বসবে বিশে অক্টোবর, সেই সময় থেকে আপনার শারীরিক উন্নতি হবে। আপনার শরীরের যে অসুবিধাগুলো হচ্ছিল বা যার থেকে সমস্যার সৃষ্টি হচ্ছিল সেইখান থেকে উন্নতির যোগ দেখা যায়, মানসিক উন্নতির যোগও দেখা যায়। সেকেন্ড হাউস থেকে আপনাদের অর্থ বা ধনভাবকে বিচার করা হয়, এর অধিপতি গ্রহ শুক্র। আবার সেভেন্থ হাউস থেকে আপনাদের বিবাহ, বিবাহিত জীবন ও ব্যবসাকে বিচার করা হয়, এর অধিপতি গ্রহ শুক্র। তাহলে শুক্র এখন আপনাদের সেভেন্থ হাউসেই বসে আছে। থার্টিন অক্টোবর আপনাদের এইট হাউসে চলে যাচ্ছে। আর আপনাদের সেকেন্ড হাউসে বসে আছে বৃহস্পতি, নয়ই অক্টোবর বক্রি হয়ে যাচ্ছে। তাহলে অর্থের জায়গাটা আপনাদের কেমন হতে পারে? নয়ই অক্টোবরের আগে অর্থাভাব ভালো বা ধনভাব ভালো, আপনারা অর্থ ইনকাম করতে পারবেন। কিন্তু নয়ই অক্টোবর আপনাদের ভাগ্যের অধিপতি বৃহস্পতি বক্রি হতে চলেছে, তাই নয়ই অক্টোবরের পরে অর্থ আপনার হাতে আসা কিন্তু বন্ধ হয়ে যাবে। ফটকা অর্থ কিন্তু আপনি ইনকাম করতে পারবেন না এবং নানান দিক থেকে যে আপনি আর্ন করছিলেন সেইটা কিন্তু আপনার কমে যাবে। এবার দেখে নিই আপনাদের বিবাহিত জীবন। বিবাহিত জীবনের বন্ডিং খুব সুন্দর থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে খুব সুন্দর মধুর আন্তরিকতা থাকবে, একে অপরের জন্য আপনারা ব্যাকুল হয়ে উঠবেন। কিন্তু তেরোই অক্টোবরের পর আপনার বিবাহিত জীবনের পার্টনারের প্রতি যত্ন নিন, কারণ শুক্র তেরোই অক্টোবরে অষ্টম ঘরে পড়ছে, তাই আপনার পার্টনারের শারীরিক অসুস্থতা কিন্তু বাড়তে পারে। যারা বিবাহ করতে চাইছেন থার্টিন অক্টোবরের আগে বিবাহ করুন, খুব সুন্দর সময়, আপনি বিবাহের কোনো বাধাপ্রাপ্ত হবেন না। কিন্তু আমি বলবো থার্টিন অক্টোবরের পরে বিবাহ না করাই ভালো, একটু দাঁড়িয়ে যান, পরে একটু পরে করুন। আর ব্যবসা, এবার বলি আপনাদের ব্যবসা কেমন থাকবে। আপনাদের ব্যবসা ভালোই থাকবে, ব্যবসা থেকে অর্থ আপনারা ইনকাম করতে পারবেন, ব্যবসা কাস্টমার আপনাদের বাড়বে, ব্যবসায় সাফল্য লাভ করবেন। ফোর্থ হাউস থেকে আপনাদের মাতৃভাব বা সুখভাবকে বিচার করা হয়, আর এখানে আপনার লগ্নপতি মঙ্গল বিশে অক্টোবর এসে বসছে। তাহলে মায়ের শরীর স্বাস্থ্য কেমন থাকবে বা মায়ের সঙ্গে আপনার সম্পর্ক কেমন থাকবে জেনে নেওয়া যাক। মায়ের সঙ্গে আপনার বন্ডিং খুব ভালো থাকবে, মায়ের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আর যারা আগে থেকে অসুস্থতায় ভুগছিলেন, বিশে অক্টোবরের পর আপনার মায়ের শরীর ও স্বাস্থ্যের উন্নতি হবে। মায়ের ঠিক দিক থেকে যে সুখ আপনারা কিন্তু উপলব্ধি করতে পারবেন, মায়ের সঙ্গে কিন্তু আপনাদের একটা সুন্দর বন্ডিং তৈরি হতে চলেছে। পঞ্চম ভাব থেকে আপনাদের প্রেম, বিদ্যা ও সন্তানকে বিচার করা হয়। আর পঞ্চম ভাবের অধিপতি রবি এখন বসে আছে আপনাদের সিক্সথ হাউসে, মানে একটা অশুভ ঘরে। আবার সেভেন্থ হাউসে সতেরোই অক্টোবর নিচস্থ অবস্থায় গিয়ে বসবে। তাহলে কি হতে পারে আপনাদের প্রেম, বিদ্যা ও সন্তানের দিকে? যারা প্রেমে আবদ্ধ আছেন তাদের প্রেমের মধ্যে বন্ডিং ঠিক থাকবে না, মানে তাদের মধ্যে বন্ডিং ঠিক থাকবে না, তাদের মধ্যে মনোমালিন্যের যোগ দেখা যায় এবং প্রেমের ক্ষেত্রে বিচ্ছেদও দেখা যায়, বিচ্ছেদ পর্যন্ত হয়ে যেতে পারে। এবার বলি বিদ্যা। যারা বিদ্যার্থী তাদের কিন্তু পড়াশোনায় বেশি করে মনোযোগ দিতে হবে, কারণ মন কিন্তু পড়াশোনায় নাও বসতে পারে। যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ, তারা কিন্তু চাকরির পরীক্ষায় সাফল্য লাভ পেতে পারে। আর যারা কোনো জায়গায় অ্যাডমিশান নিতে চাইছেন বা বিদেশে অ্যাডমিশান নিতে চাইছেন বিদ্যার জন্য, তাদের জন্যও কিন্তু শুভ। উচ্চ বিদ্যার ক্ষেত্রে কিন্তু একটু মনোযোগ বেশি দিতে হবে। এবার বলি আপনার সন্তানের দিক। যারা অনেক দিন ধরে সন্তানের জন্য চেষ্টা করছিলেন বা সন্তান সুখ পেতে চাইছিলেন, এই সময় কিন্তু ভালো নয়। আপনি কিন্তু সন্তান সুখ থেকে বঞ্চিত হতে পারেন, কিন্তু চেষ্টার কোনো বিকল্প নেই। চেষ্টা করুন, সাফল্য পেলেও পেতে পারেন। আর যাদের সন্তানের বয়স আঠেরো বছরের তলায়, তাদের সন্তানের কিন্তু মাঝে মধ্যেই ছোটোখাটো সমস্যায় ভুগতে পারে। নাইন্থ হাউস থেকে আপনাদের ভাগ্য, সম্পত্তি বা পিতৃভাবকে বিচার করা হয়। এই বৃহস্পতি, এর অধিপতি গ্রহ বৃহস্পতি বসে আছে আপনাদের সেকেন্ড হাউসে। নয়ই অক্টোবর বক্রি হয়ে যাচ্ছে। সে সেকেন্ড হাউসে বসে আপনাদের সিক্সথ হাউস, এইট হাউস আর টেন হাউসে দৃষ্টি দিচ্ছিল। তাহলে বক্রি হয়ে যাচ্ছে নয়ই অক্টোবর, কি হতে পারে? ভাগ্যের সাপোর্ট কিন্তু আপনারা পাবেন না। ভাগ্য থেকে যে সুবিধাগুলো পাচ্ছিলেন, ভাগ্যের জোরে যে প্রাপ্তি আপনার হচ্ছিল, সেই প্রাপ্তি থেকে আপনি বঞ্চিত হবেন। প্লাস আপনি নতুন করে ঋণ নিতে পারেন। এই সময় আপনার কোনো জায়গায় ঘুরতে যাওয়া ঠিক হবে না, সময়টা ভালো নয়। এবার বলি আপনাদের পিতৃভাব, বাবার দিক। আপনার বাবার শরীর স্বাস্থ্য অবনতির যোগ দেখা যায়। হুট করে আপনার বাবার শরীর খারাপ হতে পারে। আপনার বাবা হুট করে কোনো বড় একটা রোগে আক্রান্ত হতে পারে। বাবার সঙ্গে মতানৈক্যের যোগ আছে, বাবার সঙ্গে আপনার বন্ডিং ঠিক থাকবে না। আর এই বৃহস্পতি চার মাস বক্রি অবস্থায় থাকবে মোটামুটি, এই সময় কিন্তু বাবার প্রতি খেয়াল রাখুন। টেন্থ হাউস থেকে আপনাদের কর্মকে বিচার করা হয়। কর্মের দিকে যদি দেখা হয়, আপনাদের কিন্তু বিশে অক্টোবরের পর নতুন কর্মপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যায়। কর্মের জায়গাটা আপনাদের কিন্তু ভালো। যারা চাকরি করছেন তাদের অফিসে এখন নানা ধরনের গসিপ চলছে, আপনাকে বার করে দেবার চেষ্টা চলছে, বা আপনি কোনো একটা বদনামের ভাগিদার হচ্ছেন, সেই জায়গা থেকে বিশে অক্টোবরের পর মুক্তি পাবেন ও নতুন কর্মপ্রাপ্তির যোগ কিন্তু আপনাদের রয়েছে। কারণ বিশে অক্টোবর আপনার ফোর্থ হাউসে আপনার লগ্নপতি ও রাশিপতি মঙ্গল আপনাদের ফোর্থ হাউসে এসে বসছে এবং সে কর্মের দিকে দৃষ্টি দিচ্ছে এবং কর্মের জায়গা আপনার ভালো করে তুলছে। ইলেভেন্থ হাউস থেকে আপনাদের আয়, সফলতা, সম্মান ও সম্পত্তিকে বিচার করা হয়। আর শনিদেব এই ইলেভেন্থ হাউসে বক্রি অবস্থায় বসে আছে। তাহলে দেখুন, শনিদেব যেহেতু বক্রি অবস্থায় বসে আছেন, আপনাদের আয় তুলনামূলকভাবে কিন্তু কম হবে। আর সফলতার জায়গা তো আপনি পেয়েছেনই, আর সম্মানের জায়গাও পেয়েছেন। আর যারা এখনও সফলতা ও সম্মানের জায়গা পাননি, তাদের কিন্তু এই টাইমে সফলতা ও সম্মান কিন্তু পাবেন না। আর নতুন করে সম্পত্তি যারা ক্রয় করতে চাইছেন তাদের কিন্তু এই সময়টা ভালো নয়, কোনো সেই সম্পত্তি নিয়ে ঝুট ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। আর টুয়েলভ হাউসে যেহেতু রাহু বসে আছে, টুয়েলভ হাউস ব্যয়ের ঘর, বৃহস্পতির ঘর, প্লাস রাহু বসে আছে, বৃহস্পতি নয়ই অক্টোবর থেকে বক্রি হচ্ছে, তাহলে কিন্তু আপনার অপ্রয়োজনীয় খরচ বাড়তে চলেছে। আপনি যা আয় করবেন তার থেকে ব্যয় আপনাদের বৃদ্ধি পাবে। সেটা আপনার শারীরিক অসুস্থতার জন্য হোক, সেটা পারিবারিক জন্য হোক, বা আপনার ছেলেমেয়ের জন্য হোক, বা নতুন কোনো কিছু কেনার জন্য হোক। তাই ব্যয় যেহেতু বাড়বে, আপনি ঋণের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে উঠবেন, এর থেকে সাবধান। এই ছিল মেষ রাশি ও লগ্নের দু হাজার চব্বিশ সালের অক্টোবর মাসের রাশিফল। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করতে ভুলবেন না। আর সবশেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও সাবধানে থাকবেন।